দর্শক, আসসালামু আলাইকুম। বিশ্ব ইজতেমার ময়দান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে বিশ্ব ইজতেমা বর্তমানে দুটি ভাগে বিভক্ত, একটি মাওলানা জুবায়েরপন্থী এবং একটি মাওলানা সাদপন্থী। তো ইজতেমা ময়দানে প্রথম ধাপে মাওলানা জুবায়েরপন্থী অনুসারী যারা রয়েছে তাদের প্রথম ধাপের প্রথম পর্বের তারা দুটি পর্বে বিভক্ত হয়ে আসলে এইবারের ইজতেমাটি তারা পালন করছে। প্রথম দফার প্রথম পর্বের আখেরি মোনাজাত শেষ হয়েছে গত রবিবার এবং এখন দ্বিতীয় পর্বের যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়েছে আজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ইজতেমার ময়দান টঙ্গীর তুরাগ তীরে। বিগত প্রায় 50-60 বছর যাবৎ এই টঙ্গীর তুরাগ তীরে 3 দিন ব্যাপী বিশ্ব ইজতেমার আনুষ্ঠানিকতা হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় এবার মাওলানা জুবায়েরপন্থীরা দুইবার ইজতেমার আনুষ্ঠানিকতা পালন করবে। প্রথম দফায় একাডেমি মোনাজাত শেষ হয়েছে, এখন দ্বিতীয় দফায় আরও 3 দিন তারা ইজতেমার পালন করবে। তারপর হবে মাওলানা সাদপন্থীদের অনুসারী যারা রয়েছে তাদের। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টঙ্গীর ইজতেমা ময়দান লোকে লোকারণ্য। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় এবং মানবতার কল্যাণে নিজেকে নিয়োজিত রাখার জন্য এবং নিজের মধ্যে কিছুটা আত্মশুদ্ধি আনার জন্যই মূলত মানুষ 3 দিনের জামাতে আসে। অনেকে 3 দিন 40 দিনের তাবলিগেও আসে। তারই ধারাবাহিকতায় যে ইজতেমার ময়দান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে লাখো মানুষের জমায়েত ঘটেছে। আগামী বুধবার দ্বিতীয় দফার আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে মাওলানা জুবায়েরপন্থী যারা রয়েছে তাদের। এরপর হবে মাওলানা সাদপন্থীদের ইজতেমা। মূলত ইজতেমা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে একটিবারই হয়ে থাকতো। বিগত 4-5 বছর যাবৎ ক্ষমতার দ্বন্দ্ব অথবা প্রভাব প্রতিপত্ত বিস্তার করার লক্ষ্যে ইজতেমা বিভক্ত হয়েছে। মাওলানা সাদপন্থী এবং জুবায়েরপন্থীদের বিভক্তির কারণে বর্তমানে ইজতেমা দুই দফায় অনুষ্ঠিত হয়। কিন্তু এবারই ভিন্ন রকম চিত্র দেখা গেছে, মাওলানা জুবায়েরপন্থীরা দুইবার ইজতেমা পালন করছে। এরপর হবে মাওলানা সাদপন্থীদের। আপনারা দেখতে পাচ্ছেন ময়দান লোকে লোকারণ্য। প্রথম দফায় আখেরি মোনাজাত শেষ হওয়ার পরেও মাওলানা জুবায়েরপন্থীরা আরেকবার ইজতেমা পালন করছে।